দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা প্রতিষ্ঠান থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো বাত ব্যথা নিয়ে। তবে অসংখ্য বাত মানুষের শরীরে, আমরা আজকে স্পেসিফিক রিউমাটয়েড আর্থ্রাইটিস এই জাতীয় বাত নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা একটু জানি আসলে বাত কি। বাত হচ্ছে মানুষের যে শরীরের যে জয়েন্ট বা কোনো হাড় যদি তীব্র ব্যথা হয়, ফুলে যায়, বয়স যদি তিরিশের উপরে হয়, এরকম কন্ডিশনে আমরা তাকে বাত বলে থাকি। আবার এই যে ফুলে যাওয়া কিংবা ব্যথা যদি কোনো আঘাতের কারণে হয় সেটাকে আমরা বাত বলি না। এই বাতের ভিতরে আমরা দুই প্রকার বাত পাই। একটা হচ্ছে ক্ষয়জনিত বাত, অর্থাৎ যেই বাতটা স্বাভাবিক তো হাড় ক্ষয়জনিত, যেটাকে আমরা medical ভাষায় বলি ডিজেনারেশন, এটা এক ধরনের বাত। এরপরে আরেকটা হতে পারে ইনফ্লামেটরি বাত, যেটাকে আমরা প্রদাহজনিত বাত বলে থাকি। আজকে আমরা এই প্রদাহজনিত যতগুলো বাত আছে তার ভিতরে সবচেয়ে কমন যে বাত সেটাকে আমরা কথা বলবো, সেটাই হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় বাত। এবার আমরা আসি এই জাতীয় রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা কিভাবে বুঝবো। আমরা ডায়াগনোসিস করার আগে আমরা ক্লিনিক্যালি দেখার পরে আমরা কিছু কনফার্মেশন টেস্ট দিই, বিশেষ করে আর এ টেস্ট, এরপর আছে এন্টি সিসিপি অ্যান্টিবডি টেস্ট। এই জাতীয় টেস্ট যখনই পজিটিভ হয় তখনই আমরা ক্লিনিক্যালি সিমটম, বাতের কিন্তু কিছু স্পেসিফিক এরিয়া থাকে, যেমন বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস হাতের আঙ্গুল থেকে ম্যাক্সিমাম শুরু হয়, এরকম কিছু স্পেসিফিক এরিয়া থাকে এবং তার সাথে যদি আমার ডায়াগনোসিস কনফার্ম হয়ে যায় তখন আমরা চূড়ান্তভাবে ধরে নেই যে এইটা রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় বাত। এবার আমরা আসি এই জাতীয় রিউমাটয়েড আর্থ্রাইটিস আসলে সিমটমগুলো কি আসে। শুরুতে আমরা যেটা বলেছিলাম যে হাতের এই যে আঙ্গুলের গিরাগুলা, ইন্টারফ্লানজিয়াল যে জয়েন্ট, এগুলো বেশি ইফেক্ট হয় এবং জয়েন্টগুলো আস্তে আস্তে স্টিফ হতে থাকে, অর্থাৎ জয়েন্টের যে স্বাভাবিক মুভমেন্ট, আমরা যেমন একটা হাতকে ফ্লেকশন ফ্লেকশন এক্সটেনশন, এই যে মুভমেন্টগুলা এবং হাতের আঙ্গুলগুলো নিয়ে স্বাভাবিক যে মুভমেন্ট সেগুলো অনেকটা ব্যাহত হয়, অর্থাৎ জয়েন্টগুলা আস্তে আস্তে জড়তা তৈরি হয়, স্টিফনেস হতে শুরু করে, এটা একটা সিমটম। এরপরে মর্নিং স্টিফনেস হয়, অর্থাৎ যাদেরই বাত আছে রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় বাত, তারা সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখা যায় মোর দ্যান ওয়ান আওয়ার কিংবা তারও বেশি সময় খুব বেশি পরিমাণ জড়তায় তৈরি হয়, অর্থাৎ একটা ইনঅ্যাক্টিভিটি তৈরি হয়, স্বাভাবিক যে ডেইলি লিভিংটা সেটা বাধাগ্রস্ত হয়, এর ভিতরে পেইন হতে পারে, জ্বর জ্বর অনুভব হতে পারে এবং সেই মাসেলগুলো এবং জয়েন্টগুলো কন্ট্রাকচার কন্ট্রাকচার ডেভেলপ করে, অর্থাৎ জমে গেছে বা শক্ত হয়ে গেছে এরকম প্রবণতা দেখা দেয়।
এরপর যদি আমরা চিন্তা করি সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস, আমরা যেটু বাংলা ভাষায় বলি, দেখা যায় এই জাতীয় বাতটা কারো বাম হাতে হয়েছে এবং পাশাপাশি তার ডান হাতে হচ্ছে, অর্থাৎ এটা যদি এ হাতে হয়, ডান হাতে হয়, তাহলে বাম হাতে হতে পারে, ডান পায়ে যদি হয় বাম পাতে হতে পারে। এটা হচ্ছে এটার একটা বৈশিষ্ট্য। এরপর হতে পারে হাতের যেই যেই হাতে বা যেই আঙ্গুলগুলায় বাত হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টগুলা দেখবেন গিটার মতো ফুলে যায়। দেখবেন যে স্বাভাবিক তো নর্মাল যে আঙ্গুলগুলা থাকে সেখান থেকেই জয়েন্টটা, এই জয়েন্টটা দেখবেন একটু ফুলে গেছে, যেটাকে আমরা medical ভাষায় রিউমাটয়েড নোডুল বলে থাকি। অর্থাৎ এই জয়েন্টটা ফুটে গিরে ফুলে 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 গিটের মতো হয়ে যায়। এটা হচ্ছে সিমেট্রিক্যাল হয়, দুই পাশেই হয়, ডানেও হতে পারে বামেও হতে পারে। এগুলোই হচ্ছে বাত রোগের মূল সিমটম। এবং ব্যথা, ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, কারো ব্যথা সহনীয় মাত্রায় থাকতে পারে, কারো ব্যথা সবসময় কম বেশি থাকে, এরকমের সিমটম স্বাভাবিক তো আমরা এই বাত রোগে পেয়ে থাকি। এবার আমরা আসি এই জাতীয় বাত রোগের জন্য আসলে করণীয় কি। তো চিকিৎসার ক্ষেত্রটা আমরা যদি চিন্তা করি, প্রথমেই এক নম্বর হচ্ছে মেডিকেশন, অর্থাৎ তাকে স্পেসিফিক এই বাত নিয়ন্ত্রণের জন্য কিছু মেডিসিনের প্রয়োজন হতে পারে, প্রয়োজন হতে পারে না, প্রয়োজন হয়। এরপরে হচ্ছে এগুলো বাত নিয়ন্ত্রণের একটা মেডিসিন। এরপর হচ্ছে পেন কিলার, অর্থাৎ এই যার ব্যথা, ব্যথাকে উপশম করার জন্য তাকে একটা দীর্ঘমেয়াদী পেন কিলার খেতে হয়। তো পেন কিলারটা হয়তোবা ব্যথা কমে গেলে বন্ধ করে দিতে পারে, আবার যদি কখনো ব্যথা শুরু হয় আবার শুরু করতে পারে, কিন্তু বাত নিয়ন্ত্রণের যে মেডিসিনটা, এটা আপনাকে বহু বছর পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। এজন্য প্রথমেই হচ্ছে এই বাত রোগ যাদের আছে তাদের একটু কাউন্সিলিং দরকার চিকিৎসার আগে, যে আপনার এই চিকিৎসা পদ্ধতিটা কতদিনের মধ্যে হতে পারে, এই চিকিৎসার জন্য কি কি মেডিকেশন এবং সেটা দীর্ঘমেয়াদী কতদিন হতে পারে, এই বিষয়ে তাকে একটু ধারণা দেওয়া দরকার। তা প্রথমেই গেল হচ্ছে মেডিসিন, এটা একটা বিষয় গেল। এরপর আমরা আসি ফিজিওথেরাপি চিকিৎসা। এই জাতীয় বাতরোগ শুধু নয়, আমাদের হিউম্যান বডিতে, মানব দেহে অসংখ্য বাতরোগ। বিশ্ব স্বাস্থ্য রোগ নিয়ন্ত্রণ সংস্থার রিসার্চ অনুযায়ী যেটা আমরা পাই, একজন মানুষের শরীরে সিক্স হান্ড্রেড অ্যাবোভ, ছয়শোর উপরে বাত রোগ স্বাভাবিক তো পাওয়া যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় বাত রোগ যাদের আছে তাদের চিকিৎসার জন্য শুধু নয়, সকল বাত রোগের জন্য ফিজিওথেরাপি যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। এই জন্য ফিজিওথেরাপিস্টের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে, আমরা ফিজিওথেরাপিস্টরা যেটা করি, বাত রোগের পাশাপাশি যে মেডিসিনগুলো থাকে সেগুলো তার চলতে থাকে, এগুলো বন্ধ করা যায় না। এরপর হতে পারে বেশ কিছু এক্সারসাইজ। এই ফিজিওথেরাপির মাধ্যমে বাত রোগের, রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় বাত রোগের যত এক্সারসাইজ আছে তার মূল এবং প্রধান টার্গেট হচ্ছে আপনাকে অ্যাক্টিভ রাখা, অর্থাৎ আপনার ভিতরে যাতে ইনঅ্যাক্টিভিটি তৈরি না হয়, যাতে জড়তা তৈরি না হয়, সেটাকে কাটাই ওঠা।
এটাই হচ্ছে মূল এবং প্রধান কাজ। কারণ হচ্ছে বাত রোগ যাদের হয়, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত বাত রোগ যাদের হয়, তাদের দেখা যায় যদি ইনঅ্যাক্টিভিটি তৈরি হয়, এর মধ্যে যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দেন, ফিজিওথেরাপি চিকিৎসা ব্যবস্থা ছেড়ে দেন, তাহলে কি হবে, জয়েন্টগুলো আরও জমে যাবে, কন্ট্রাকচার হবে এবং এই জয়েন্টের সাথে সারাউন্ডিংয়ের যে মাংসপেশিগুলো থাকে সেগুলোও সম্পৃক্ত হয়ে যায়। অর্থাৎ জয়েন্টগুলো কন্ট্রাকচার হয়ে যায়, মাসেলগুলোর ইলাস্টিসিটি কমে যায়, মাসেলগুলো লেন্থেনিং হয় না, প্রসারিত হয় না, ফলে আপনি আরও বেশি দিনের পরে দিন ডিজাবেল হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, ফিজিওথেরাপিতে আসলে বাত রোগের চিকিৎসা পদ্ধতি যেমনটা বললাম এক্সারসাইজ, এর ভিতরে হতে পারে স্ট্রেসিং, কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ। স্ট্রেস এক্সারসাইজ মানে হচ্ছে এই যেই যে জয়েন্টে বাতরোগগুলো হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এর সাথে যে মাংসপেশিগুলো সম্পৃক্ত সেগুলোর ইলাস্টিসিটি ডেভেলপ করা। স্ট্রেসিং ব্যায়াম, কিছু ব্যায়াম করে মাসলের শক্তি বৃদ্ধি করা যাতে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। এরপর হতে পারে ফিজিওথেরাপি বেশ কিছু মডালিটিস, যেমন সাউন্ড ওয়েভ ভাইব্রেশন হতে পারে, শর্ট ওয়েভ ডায়াথার্মি হতে পারে, মাসেল এবং নার্ভের স্টিমুলেশন হতে পারে, ওয়াক্স থেরাপি হতে পারে, খুবই খুবই কার্যকারী রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য। এগুলোই হচ্ছে মূলত ফিজিওথেরাপির প্রোটোকল। এরপরে এরপরেও চিকিৎসা কিন্তু শেষ নাই। এরপরে হচ্ছে আপনাকে হোম অ্যাডভাইস। যিনি এই জাতীয় বাত রোগে ভুগতেছেন তাকে বেশ কিছু নিয়মকানুন মানতে হয়। অর্থাৎ আমরা ফিজিওথেরাপি সেন্টারে থেরাপি শেষ করার পরে তাকে একটা হোম অ্যাডভাইস প্রোটোকল দিয়ে থাকি যে আপনি বাসায় কি করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা করাচ্ছি এর পাশাপাশি বাসায় কিছু হোম অ্যাডভাইস থাকে। এটা ডিপেন্ড করে যে কি পরিমাণ ব্যথা, উনি বাসায় কি করবেন কি করবেন না, উনি বাসায় কিভাবে চলাফেরা করবেন, কিভাবে হাঁটা চলা করবেন, কিভাবে উনি পড়ার টেবিলে বসবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন ইত্যাদি। আমরা আরেকটু ইনফরমেশন ভিতরে দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে এই বাতরোগ স্বাভাবিক তো মহিলাদের বেশি হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস ছেলেদের তুলনায় মহিলাদের সংখ্যা অনেকটা বেশি। তো যার কারণে এই মহিলারা বাসায় সবসময় কাজ করতে হয়, সেটা কাজের ধরনটা কি হতে পারে। এই যে আপনার একটা ট্রেনিং স্ট্রাকচার, বাসায় হোম অ্যাডভাইস কি কি করণীয়, এডুকেশন, রিএডুকেশনাল ট্রেনিং, এই প্রোগ্রামটা আমরা ফিজিওথেরাপিস্টরা স্বাভাবিক করে থাকি যাতে করে এই পেশেন্টটা বাসায় বাহিরে সব ক্ষেত্রে যাতে মেনটেন্স করে চলতে পারে। তো দর্শক, যারা আমাদের ব্যথা নিরাময় নিয়মিত এই প্রোগ্রামগুলো দেখে থাকেন, অবশ্যই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে ইনবক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।